এই বাঙালি জাতির জন্য ভালো কিছু করতে নেই, তাদেরকে ভালো পথ দেখাইতে নেই। ডক্টর ইউনূসের মতো লোক এই দেশে চায় না। আর এই দেশে যারাই দেশপ্রেমিক, যারাই দেশের জন্য যুদ্ধ করবে, যারাই দেশের ভালো চাইবে, যারাই দেশের কথা বলবে, তারাই এদেশের শত্রু হয়ে যাবে, তারাই এদেশের লাঞ্ছিত, অপমানিত হবে। এই দেশে হাসিনা কি দরকার, স্বৈরাচার কি দরকার? এই স্বৈরাচার হাসিনাই দেশ ভালো মতো চালাইতে পারে। জনগণ এটাই চায়, কারণ এদেশের জনগণ তো বেহাইয়া, বেশরম, নির্লজ্জ, ভালো মানুষের কদর করতে পারে না, ভালো কাজের মূল্য দিতে জানে না। এটাই হচ্ছে বাঙালি জাতি।